মুসলমানদের তিনটি পুণ্যভূমি রয়েছে, পবিত্র ভূমি রয়েছে, তার মধ্য থেকে আল আকসা হচ্ছে অন্যতম। রাসূলুল্লাহর হাদিস দেখি, মুতাওয়াতির হাদিস, হযরতে আবু সাঈদ আল খুদরি ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে 50-এর অধিক সাহাবী এই হাদিস বর্ণনা করেছেন। তারা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদিন, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে, নেকি অর্জন করা যাবে, অথবা নিয়ত করে এই তিন মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদের নামে যাতায়াত করা, গমন করা আল্লাহ নবী নিষেধ করেছেন। কয়টি মসজিদ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুশাদ্দুর রিহালু, কারো জন্য উচিত হবে না, জায়েজ হবে না, ইল্লা ইলা সালাসাতি মাসাজিদিন, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদে নিয়তে সফর করা। আমাদের দেশে যেমনটা করে, নিয়ত করে শাহজালাল শাহপরান মাজারে গিয়ে কি যেন হয়ে যাবে, করে না? কে বলছে আপনাকে, কে বলছে নিয়ত করার জন্য? শাহসার মসজিদে নামাজ পড়লে মনে হয় যেন জান্নাত পেয়ে যাবেন। আল্লাহ নবী বলেছেন তিনটি মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদে বিশেষ নেকি হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে, নিয়ত করে যেতে আল্লাহ নবী নিষেধ করেছেন। কয়টি মসজিদ? কথা বলেন, কয়টি মসজিদ? আমরা তো আসলে শিরিক বেদাতে বুঝি না, এই জন্যই আমরা আর ইহুদি খ্রিস্টান এখন একাকার। তো তারা মানলেই কি না মানলেই কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদে নেকির উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সফর করা জায়েজ নয়। এক, আল্লাহ নবী বলেন ইলাল মসজিদিল হারাম, এক নাম্বার হচ্ছে মসজিদে হারাম। মসজিদে হারাম বুঝেন তো, কাবাঘর। কাবাঘর চেনেন? বর্তমান যে কাবাঘর রয়েছে এটাকে বলা হয় মসজিদে হারাম। আল্লাহ নবী বলেছেন এক নম্বর হচ্ছে মসজিদ আল হারাম, দুই ওয়াইলাল মসজিদিল আকসা, দুই নম্বর হচ্ছে মসজিদে আল আকসা, দুই নম্বর হচ্ছে কি মসজিদে আল আকসা। অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াইলাল মসজিদি হাযা, এবং তিন নম্বরে হচ্ছে আমার এই মসজিদ, মানে মসজিদে নববী, মদিনাতে যে মসজিদ রয়েছে, এই মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদে আপনি নেকি পাবেন, বিশেষ কিছু পাবেন, আল্লাহর নৈকট্য লাভ করবেন? আমরা যেমনটা মনে করি শাহজালাল শাহপরান মাজারে গেলে, ওই শাহসার মসজিদে গেলে, অমুক মসজিদে তমুক মসজিদে গেলে, বাইতুল মুকাররম মসজিদে গেলে মনে হয় বিশাল নেকি পাওয়া যাবে। কিন্তু আল্লাহ নবী বলতেছেন না, তিনটি মসজিদে বিশেষ নেকি পাওয়া যাবে, আর কোথাও তোমাদেরকে বিশেষ কিছু দেওয়া হবে না। তিনটি স্থানই হচ্ছে ইসলামের প্রাচীন পুণ্যভূমি, পবিত্র ভূমি। মক্কার কাবা এবং ফিলিস্তিনের মসজিদ আল আকসা। মানুষের এই পৃথিবীতে আগমনের পূর্বেই আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে এই দুটি মসজিদ নির্মাণ করেছিলেন। মানুষ যখন এই পৃথিবীতে আসে নাই তখনও এই দুটি মসজিদ পৃথিবীতে ছিল। তারপর মানুষ যখন আসলো, ইতিহাস বলে আদম আলাইহিস সালাম অথবা আদম আলাইহিস সালামের পুত্র শীষ আলাইহিস সালাম কর্তৃক মসজিদে আকসা আবারও পুনরায় নির্মাণ করা হয়। অতঃপর নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় সবকিছু ধ্বংস হয়ে যায়, এই দুটি মসজিদও ধ্বংস হয়ে যায়। অতঃপর স্বপ্নযোগে আদিষ্ট হয়ে আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম মসজিদে আকসার স্থান নির্ধারণ করেন এবং সেখানে আবার মসজিদ আল আকসা নির্মাণ করেন। সুবহানাল্লাহ বলবেন না? কাবা এবং মসজিদে আকসার নির্মাণের মধ্যকার একটা সময় পার্থক্য ছিল, সেই সময়টা ছিল 40 বছর। কত বছর? 40 বছর। হাদিস থেকে দেখেন, আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ আইয়ু মাসজিদিন উদিআ ফিল আরদি আউয়ালু, আমি বললাম হে আল্লাহর নবী, পৃথিবীতে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়েছিল? আবু যর গিফারি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ হয়েছিল? আল্লাহর নবী বলেন, ক্বালা মসজিদুল হারাম, সর্বপ্রথম মসজিদ হয়েছিল মসজিদ হারাম। কোন মসজিদ? কাবাঘর যেটাকে দেখেন আর কি, তার আশপাশের অঞ্চল সহকারে পুরোটাই মসজিদ হারাম। অতঃপর তিনি বলেন, আমি আবার বললাম, ক্বালা কুলতু, আল্লাহর নবী সুম্মা আইয়ু, তারপরে কোন মসজিদ? আল্লাহর নবী বলেন, ক্বালাল মসজিদুল আকসা, তারপর হচ্ছে মসজিদে আল আকসা। অতঃপর তিনি বলেন, আমি আবার জিজ্ঞাসা করলাম, কুলতু কানা বাইনাহুমা, হে আল্লাহর নবী, এই দুটি মসজিদ নির্মাণের মধ্যকার পার্থক্য ছিল কত বছর, কত সময়? আল্লাহর নবী বলেন, ক্বালা আরবাউনা সানাতান, এই দুটি মসজিদ নির্মাণের মধ্যবর্তী সময় ছিল 40 বছর। কত বছর? 40 বছর। এটা ফেরেশতাদের নির্মাণের সময়।
ফেরেশতারা সর্বপ্রথম মসজিদ হারাম নির্মাণ করেন, তার 40 বছর পরে মসজিদ আল আকসা নির্মাণ করেন। ইয়াকুব আলাইহিস সালামের নির্মাণের প্রায় 1000 বছর পর আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালাম মসজিদে আকসা পুনরায় নির্মাণ কাজ শুরু করেন। আর তিনি নির্মাণ কাজ শুরু করেছিলেন রমজান মাসের শেষ জুমা আবার। এই জন্য আরব বিশ্বে রমজানের শেষ জুমা আবারকে ইয়াউমুল কুদুস, আল আকসা বা কুদুস দিবস বলা হয়। আমরা যদিও জুমাতুল বিদা বলি, কিন্তু আরব বিশ্বের লোকরা কিভাবে চেনে? ইয়াউমুল কুদুস। এর আগেও ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে শাম ভূমি বা বর্তমান যেটাকে ফিলিস্তিন আমরা বলে থাকি, ফিলিস্তিন ছিল সবচাইতে নিরাপদ এবং পবিত্র ভূমি। যদিও আজ ইহুদিরা তাদের বাপদাদার নিরাপদ ভূমিকে বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে অনিরাপদ ভূমিতে পরিণত করেছে। পবিত্র ভূমিকে মুসলমানের রক্ত দিয়ে অপবিত্র করতেছে। যেই ভূমিকে আল্লাহ তাআলা নিজে বলেছেন, এই ফিলিস্তিন মসজিদে আকসার আশপাশের ভূমি হচ্ছে বরকতময় ভূমি। কেমন ভূমি? কথা বলে না, কেমন ভূমি?